আল্লাহ রোড দিল না তার বুড়ি দেখবা যখন বাবারে টিকতো মারি বাটাই দিব, টিকতো মারি বাটাই দিলে লইয়াই বাগিয়া। ও বাবা বাবা ও ও বাবা যে সুখবর একটা আছে রে বাবা, তুই তোমার কালজানি হচ্ছে না রে, কালকে কইলাম মলম লাগাই যায় ভালো
উবারা কাউ যাইলাই ও বাবাজি বৌমারে আনাত গেছলা না পিঠা উঠা খাইয়া আইছো বাড়ি।
কি জানে করো আমার বীর তো কি কেউ আয় রে, আমি তোমার হুয়া না রে আব্দুল্লাহ জি বুঝ বলবান
ও তো আমার বংশের নাম লইয়া সকল রাগ দিলাইলে পানি করি আর ওই দেখ তোর মারে লইয়া আইছি।
ওই ওই যে রে ভাই তা ধরো রে তুই তোমার বিয়ে কইছে বলতে আমার উঠে কইছে কি তাই জানো নি, তুমি একবেলা দাওয়াত খাই আমার উঠে লইয়া ইত্তাই গিয়া।
এই অ্যান্টিবায়োটিক হাসা কইরে নি না কোনো বেজ্জিতির কাটো আমারে ভালাই রে না রে সিনা আমি যাইতাম নাই।
এরে শুনো, বিয়াইয়ে দাওয়াত দিছইন যাইতে এখন কুতাকুতি করে নানি, সাবানা বেটিয়ে দাওয়াত দিলে ঠিকও দৌড় মারলাই অনে।
এরে ভাইজি সাবানা বেটির কথা হইতে মনে হইছে নানি, আমার বিয়ার দিন বাবা লোকে নানি রোমান্টিক এক ধাক্কা লাগছে সাবানা বেটি।
হ্যাঁ, রোমান্টিক ধাক্কা লাগলে রে abdul hashim কি তুই?
আল্লাহ রে গো ভাইজি তুমি ওখানটাও বুঝো না ও গো, রোমান্টিক ধাক্কা লাগলে প্রেম হয় ভালোবাসা হয় আদান প্রদান হয় রে গো।
দূর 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 মিশা বদনাম আমার জানি না, আল্লাহর কসম আমার ইলা কিন্তু হইছে না, তবে শরীরে কিছু বেদনা হইছে কান মিশা নাই।
ও এখন বুঝলাম সাবানা বেটিরে রাস্তাত পাইয়া পাগল হইছলা এখানে।
হায় রে হায় আল্লাহ, তুই যেটা বুঝলি এটা কোনটাও না। ওই দেখ আমার বুয়ার মাথা দাঁত লাগিয়া কইতাম পারলাম
দূর রে মা, টাটা বালাইয়া মারিলেই যায় তাই না, আমার মাথার উপরে হাত রাখতাই দিতা লাগবে।
হাসানি আর তোর বউ তুই আনগি যা, আমি এটা কিন্তু জানি না।
এরে শুনো, আগে গিয়ে আমার ফুয়ার বউরে লইয়া বুঝছো নি, বাদে তোমার সাবানা বেটি কেন পাই মুনে।
ওই রে মা কুত্তা লাগা দৌড় দৌড় আর জলদি আও।
ও আসি কুত্তার লাগান যে দৌড় দিয়া যাইতাম তো আব্বার লাভ কিতাতে?
ইয়াল্লা রে বাবা কুত্তা লাগা যদি দৌড়িয়া যাও নালি ইয়াল্লা লাগা মুরগা টাকা ইয়াই ভাই আমার হৌরে নানি তুই তোমার লাগি দেখি মুরগাটা বুড়া করিয়া তুই জন্য বাবা
এই রাখবা নানি আমার বিয়ার যে মায়া আমার লাগি
কেন ওয়াও রে ভাই রে দম বন্ধ করে দৌড় দৌ মুরগি তোমারে ডাকে।
হাসানি তো এই কান কইতে তো দেরি হয় এখানেতে। ও মুরগি আমি আইতে আছি জানো আব্দুল্লাহ তোমার হাজলির মলম নাই
যাও
abdul hashim হাসান তোর না হৌরে মুরগি আনছেন নি রে ফুত।
বুড়ো খানো কাটে গো বেটা দেওয়ালে লাতুর তাইয়া একটু বেটা আইও রে গো ভাই আইও।
ও কিতা করলে রে বাবা রে।
দেখো সাইন আব্বা গেলা কই, তুকাইও পাইরাম না। কই তুকাইতাম গিয়ে এখন আমি?
আসসালামু আলাইকুম। সোনাফা কই যেতা?
ওয়ালাইকুম আসসালাম। তুমি তাইলে আমার আব্বারে দেখছো নি?
বুঝলাম না, তুমিও তোমার আব্বারে তুকারা, এবার তোমার জামাই হাসিম ভাইও দেখলাম তোমার আব্বারে তুকারা।
এরকম মনে হয়েছে তার কোনো বিপদ বিপদ হয়েছে নাকি তা?
অত মাত মাতো কেনে? দেখলে কইবা দেখছি না, দেখলে কইবা দেখছি না।
রাগ করো কেন আফা, মনে হয় সামনে যেটা বিপদ আছে ওটার লাগি কইলা।
আমার বাপর বিপদ, কি তার বিপদ?
কার বিপদ পড়ছে কোথায়?
বিপদ মনাইছা স্যার, হাসিম ভাইয়ে তুকারা তান্ডে প্রতিশোধ নেওয়ার লাই।
তো ঠিক আছে, ঠিক আছে, তুমি জানো কয়দিন পরে পরে তোমার বাবার বাড়ি যাও কি গুছা করিয়া, ওই লাগে abdul hashim ভাই তোমারও ফিটবো, তোমার বাপরে পাইলেও ফিটবো।
ইতা কিতা কও?
ঠিক আছে কইরা ও তাড়াতাড়ি জিকা করো।
কিতারে জুনেদ? ও শফিকুল ভাই, ইকেন হাসানি?
ওই ওই আব্দুল হাসিমে কইছে তোমার আব্বারে আমরা ফিরতাম।
ইয়া আল্লাহ রে শোনা, তে তো মানে তোমরা দুজনে মানে টিকা দিলাইছে মাইর না নি?
এক হিসাবে টিকা দেওয়া রাইট আছে, আর হিসাবে গেলে কি টিকা দেওয়াটা রং আছে।
কিতা রাইট আর কিতা রং মতই ভাই?
তুমি বলে ঠিক মতন তার সংসার করো না।
তিন আমার বাপর দোষ কিতা?
তোমার আব্বাই বলে তোমার যুক্তি দেন, সাহস দেন।
সেনে আমার আব্বাই আমার যুক্তি দিতা, আমার বুদ্ধিতে আমি চলি।
এখান তো তুমি কইলে হইতো না, হাসিম ভাই তো বুঝা লাগবে।
ওই ওই তুমি আব্দুল হাসিম রে বুঝাইও।
দমলাও ও তাই আর আমি বাড়ি তাই না আমার বাপর লগে কিতা দুশ্মনী আর কিতা প্রতিশোধ লইতা ইকান আমি তাদের জিকাই। এ সামনে থাকা।
এই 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 টাইম তোমরা দিলা বিচারের মিজাজটা গরম করে ইনো কিতা কিতা খারা যাও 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 আর কোথাও ওখানে
ওবা ওবা কোথায় কেন যাইমু তো আমরা তো যাইমু আমরা।
এটা গটবো গটবো একটা।
যাও যাও গটবো
গটবো গটবো বাউ।
সেন্টিমিটার এমন তাই বেটে খারাপ করি লাইছন।
দেখো হ্যাঁ এই কোথায় কিতা ঘটনা কিতা
ও তে যাই অত গরম হইল কেন বুঝলাম না তো,
ঘটনাটা কিতা করতে পারে কোথায়
আমি তো কোথা বুঝলাম না।
বুঝা লাগবো। তুমি কিতা লাগে খালি রাজনীতি করো টাউন শহর তাত মাতো।
আমি তো টানো রাজনীতি করি, শহরে গুন্ডামি করি, গাঁওতাই গুন্ডামি করি।
হ্যাঁ আলাদা বুদ্ধি থাকতো না তোমার।